দুর্গাপুজো একদম সামনেই চলে এসেছে এবং আমার মতো তোমরা যারা আছো দুর্গাপুজো নিজেকে খুব সুন্দর করে সাজিয়ে তুলতে চাও, তারা কিন্তু প্রিপারেশন এখন থেকেই নিতে শুরু করে দিয়েছো, আমি জানি। তো সেই প্রিপারেশনের জন্যই আমি তোমাদের বলি, আমি তোমাদের জন্য একটা দারুণ ভিডিও এনেছি। এই ভিডিওতে থাকবে তোমাদের জন্য দারুণ দারুণ অফার। ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা তো অবশ্যই দেখতে পাবেন। তার আগে আমি একটু লোকেশনটা বলে দিই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিসি রয় রোডে এবং আমার সামনে দেখতে পাচ্ছেন অ্যাক্সিস ব্যাংক, এবং এই অ্যাক্সিস ব্যাংকের একদম অপোজিটে আছে আমনস সাজঘর। আমরা কিন্তু এই আমনস সাজঘর বিউটি পার্লারেই আজকে ভিডিও করব এবং আমি এটাই বলে রাখতে চাই আপনাদের যে আজকে 15ই আগস্ট উপলক্ষে আমনস সাজঘর থেকে কিন্তু শুরু হয়ে গেছে নানান নানান রকম অফার। অফারগুলো কি কি আছে সেগুলো আমরা ভিতরে গিয়ে দেখবো। তো চলুন ভিতরে গিয়ে একটু দেখে নিই। তো আমি এখন এই মুহূর্তে আছি আমন সাজঘরে এবং এখানকার যে ওনার তাকে পেয়ে গেছি আমার কাছে, তো তার সঙ্গে একটু আলাপ করে নেবো। নমস্কার, তোমার নামটা একটু বলে দাও।
নমস্কার, আমার নাম আমন গোস্বামী।
আচ্ছা, আমনকে তো মোটামুটি আমরা গোটা কাটোয়াবাসী অনেকেই চিনি, এটা নতুন করে আর কিছু বলার নেই। তো প্রথমে একটু ওর কাছ থেকেই জেনে নেবো এখানকার লোকেশনটা একটু বলে দাও কোথায়।
এটা হচ্ছে আমন সাজঘর নাম দিয়ে করা হয়েছে আমার পার্লারটা। একদম হচ্ছে বিসি রয় রোড এবং যেখানে এক্সিস ব্যাংকটা আছে, এক্সিস ব্যাংকের একদম অপোজিটে হচ্ছে আমার পার্লার। ওপরে হোর্ডিং দেওয়া আছে, হোর্ডিং এ আপনারা দেখতে পাবেন যে আমন সাজঘর বলে লেখা আছে।
আর আমরা আজকে এসেছি একটা বিশেষ দিনে, আজকে হচ্ছে 15ই আগস্ট এবং আজকের দিনে ওর পার্লারের এক বছর পূর্ণ হলো। সেই উপলক্ষে কিন্তু এখন পার্লারে চলছে নানান রকমের অফার। তো প্রথমে বলো যে তোমার পার্লারে মানুষ কত রকমের সার্ভিস পাবেন?
আমার পার্লারে মোটামুটি হেয়ার, স্কিন এগুলো তো সার্ভিস দেওয়া হয়ই, তার সঙ্গে নেল আর্ট আছে এবং আমাদের ব্রাইডালের সেগমেন্ট আছে, ব্রাইডাল মেকআপ যেটা হয় সেটাও আমাদের করা হয়, পার্টি মেকআপ করা হয়। তো অল ওভার সবকিছু যেগুলো আমাদের বিউটিশিয়ান লাইনে থেকে থাকে সমস্ত রকম সার্ভিসই এখানে পেয়ে যাবেন।
আর অফার শুরু হয়েছে, অফার নিয়ে একটু কিছু বলো।
আর হ্যাঁ, অবশ্যই আমন সাজঘর আজকে এই যে শপটা, এটা আমাদের এক বছরের, তো সেই জন্য এখানে আমরা একটা অ্যানিভার্সারি পালন করছি। এছাড়া আমার এই যে আমন সাজঘর যে পার্লার, এটার জার্নি কিন্তু শুরু হয়েছিল 7 বছর আগে থেকে। দেখতে গেলে আমন সাজঘরের আজকে কিন্তু 7 বছরের বয়স। তো সেখানে আজকে যে অফারগুলো দেওয়া আছে সেটা 2 to 9 থেকে শুরু করে অফারগুলো সমস্ত কিছু দেওয়া আছে। বিশেষ করে ফেসিয়ালের ওপর প্রচুর অফার দেওয়া আছে এবং হেয়ার স্পায়ের ওপর অফার আছে। এছাড়া পুজো আসছে সামনে, সবারই হেয়ার স্ট্রেটনিং স্মুথনিং এর একটা রিকোয়ারমেন্ট থেকে থাকে। তো সেখান থেকে আমাদেরকে মাত্র 2000 টাকা থেকে স্ট্রেটনিং শুরু হচ্ছে আমাদের এখানে। তো এই সমস্ত অফারগুলো চলছে, 2000 টাকায় কেরাটিন হয়ে যাবে। তো এই অফারগুলো কিন্তু আমাদের শুরু হয়ে গেছে।
মানে মোটামুটি ভালোই অফার চলছে এখন।
হ্যাঁ, একদম।
আর একটু এটা বলে দাও যে অফারগুলো কতদিন অবধি থাকবে।
যেটা আমাদের এই যে অ্যানিভার্সারির যে অফার, এটা শুরু হয়ে গেছে অলরেডি, 7 তারিখ থেকে শুরু হয়েছিল, 20 তারিখ অবধি আছে। তো আজকে যেহেতু খবর কাটোয়া আমার এখানে এসেছেন, তো সেখান থেকে আমরা এটাকে এক্সপেন্ড করে 25 তারিখ অবধি করে দিচ্ছি। আর এছাড়া তারপরে তো প্রচুর প্রচুর অফার আসছে, পুজো যেহেতু সামনে, তো আরো প্রচুর অফার থাকবে আমন সাজঘরের তরফ থেকে।
একদমই তাই, মানে অফারের সার্ভিস গুলো পেতে হলে কিন্তু আমন সাজঘরের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
একদম।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। এবার বলো যে তুমি তোমাদের পার্লার কখন কতদিন খোলা থাকে, কটা থেকে কটা অবধি?
আমাদের প্রতিদিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিনই খোলা। শুধু রবিবারটা 10টা থেকে খোলা হয় এবং রাত্রি 9টা অবধি খোলা থাকে। এছাড়া প্রত্যেকটা দিনই সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকছে।
আচ্ছা, আর যেটা বলার, যেমন ধরো পার্লার থাকে, এটা তো ঠিক আছে, এর পাশাপাশি অনেকে আছে অনেক বিউটিশিয়ান কোর্সও করায়, তুমিও কি করাও?
একদম। হ্যাঁ, আমাদের এখানে বিউটিশিয়ান কোর্স হয়, basic to advance beautician course, bridal makeup course এবং তার থেকেও বড় ব্যাপার এখানে নেল আর্ট কোর্সও শুরু হয়েছে। এবার আরেকটা কথা বলে রাখি, আমাদের নতুন একটা ব্রাইডালের কোর্স আসছে। অনেকেই যারা কম খরচে ব্রাইডাল শিখতে চান, তো তাদের জন্য একটা আমাদের 3000 টাকার কোর্স লঞ্চ করা হচ্ছে। তো মাত্র 3000 টাকায় তোমরা যারা চাইছো যে ব্রাইডাল মেকআপ কোর্স করতে চাইছো, তারা কিন্তু করতে পারো এবং তার জন্য অবশ্যই আমন সাজঘরের সাথে তোমাদের যোগাযোগ করতে হবে।
একদমই তাই, একবার কন্ট্যাক্ট করে নেবেন যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন। এছাড়াও এখানকার সার্ভিস যদি পেতে চান অবশ্যই একবার এখানে আসবেন, এদের সার্ভিস নেবেন। আর এখন তো চলছে দারুণ দারুণ অফার, আর পুজোর সময়ও কিন্তু থাকবে নানান রকমের অফার। তো আমনের সঙ্গে কথা বলে আমাদের ভীষণ ভালো লাগলো। তুমি কাটোয়াবাসীর জন্য কি বলতে চাও?
কাটোয়াবাসীর জন্য এটাই বলতে চাইবো, বিশেষ করে মেয়েদের জন্য, যে তোমরা যারা চাইছো যে কিছু একটা শুরু করব, তো অবশ্যই সেই জায়গাটা তোমরা শুরু করতে পারো এবং আমন সাজঘর তোমাদের সেই প্ল্যাটফর্মটা দেওয়ার চেষ্টা করছে। 3000 টাকায় আমরা যে ব্রাইডাল কোর্সটা নিয়ে আসছি, এটা অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে যে আমি বেশি খরচ করতে পারবো না, তো সেখান থেকে কিছু একটা কোর্স লঞ্চ করতে, তো সেই ভাবনা চিন্তা নিয়ে আমরা এটা নিয়ে আসছি। আর অবশ্যই আমন সাজঘরকে তোমরা সবাই এতদিন ধরে ভালোবাসা দিয়েছো, চাইবো আরো আরো ভালোবাসা দিয়ে যাও। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা।
তোমার নাম?
আমার নাম দেবযানী সরকার, আমি এখানেই থাকি কাটোয়ায়।
আচ্ছা, এই পার্লারের সার্ভিস কিরকম লাগে?
আমি তো এই পার্লারেই একমাত্র আসি, আর সব থেকে এই সার্ভিস তো ভালোই, কিন্তু যে দিদি, যে ওনার, আবার দিদির যারা অ্যাসিস্ট্যান্ট আছে তারা প্রত্যেকেই ভীষণ ফ্রেন্ডলি বিহেভিয়ার, ভীষণ প্রত্যেকে ভালো। আমি লকডাউনের সময় থেকে আসছি, তখন ওই দিদির ওই ছোট্ট ঘরে পার্লারটা ছিল, তখন বন্ধুর মতন গল্প করতাম। দিদি আমার থেকে এক বছরের সিনিয়র, দিদি বলি, তবু বন্ধুর মতোই গল্প করি। কিন্তু এখন এই পার্লারটাও এক বছর হয়ে গেল, মানে খুব নিজেদের মতন লাগছে, খুব নিজেদেরই আনন্দ লাগছে যে এতটা দিদি গ্রো আপ করতে পেরেছে। আরো আরো ভালো হোক এটাই চাইবো।
তো আজকে তো মানে এক বছর পূর্ণ হলো এই পার্লারের, এখন খুব অফারও আছে দেখছি। তো তোমার কিরকম মানে অফার গুলো কিছু নিয়েছো, মানে করিয়েছো কিছু?
আমি অফার শুরু হওয়ার আগেই যা করার করে নিয়েছি, তবে হ্যাঁ এখনো স্পা ফেসিয়াল কিছু করার ইচ্ছে আছে। দিদির অফার তো অবশ্যই লাভ ওঠাবোই।
একদম। আপনার নাম?
রনিতা পাল।
আচ্ছা, এই আমন সাজঘরের পার্লারের যে সার্ভিস গুলো আছে আপনার কিরকম লাগে?
ভীষণ ভালো লাগে। আমি এখানে বিগত মানে অনেক দিন ধরেই ওর কাস্টমার, প্লাস প্রথম থেকেই ওর কাছে আমি সার্ভিস নিই, মানে আমার সার্ভিস প্রচণ্ডই ভালো লাগে। তো প্রথম থেকেই যেহেতু আমি ওর কাছে ইয়ে করছি, মানে সার্ভিস নিচ্ছি, তো আমার ভীষণই ভালো লাগে। আমি আরও পরে আরও রকম মানে সব রকম নিতে চাই। এখনও তো পুজোর ইয়ে আসছে, সেগুলো তো আমি এখনও নেবো। আর এখন যেহেতু ওর এক বছরের জন্মদিনের উপলক্ষে সার্ভিস মানে ইয়ে চলছে, অফার চলছে, সেটা আমার করানো আছে, আমার ভীষণ ভালো লেগেছে, আমি আরও পরে নেবো।
একদম। কিরকম লাগে এই পার্লারের সার্ভিস?
এই পার্লারের সার্ভিস তো খুবই ভালো লাগে এবং অনেক দিন থেকেই আমি করছি, প্রায় শুরুর দিক থেকে। তবে সব থেকে যেটা ভালো লাগে আমন মানে যে আছে তার আন্তরিক বিহেভিয়ারটা, আর তার সাথে যারা অ্যাসিস্ট্যান্ট আছে তারাও খুবই ভালো।
একদম। আর এই এখন যে অনেক অফার চলছে এখানকার, তো এই অফারগুলোর
হ্যাঁ, আমি রিসেন্টলি অফারের ইয়েতে একটা ফেসিয়াল করে গেছি এবং খুবই ভালো।
কিরকম লেগেছে? আচ্ছা, কাটোয়াবাসীর জন্য কি বলবেন?
কাটোয়াবাসীর জন্য বলবো আসতে পারেন, এখানে অফার প্রায়ই চলে এবং আমি জানি না, আমি বেশি সোশ্যাল মিডিয়ায় থাকি না, কিন্তু এ অনেক বেশি অফার দেয় আমার মনে হয়, তো অফার দেয় এবং তার সাথে সার্ভিস অবশ্যই ভালো, এমন নয় কি শুধু অফারই দিচ্ছে, সার্ভিসও ভালো এবং সব দিক থেকেই ভালো। আরও দিন দিন আরও খুব ভালো গ্রো করছে, মানে আগে থেকে আমি ওকে দেখছি অনেক দিন থেকে, তো আস্তে আস্তে আরো উন্নতি করছে নিজের, তো এটা খুবই ভালো লাগে আমারও।
তো আমি এই মুহূর্তে এই পার্লারের দুইজন স্টুডেন্টকে পেয়ে গেছি, এরা এখান থেকেই কাজ শিখেছে এবং এই মুহূর্তে এই পার্লারেই কাজ করে। তো প্রথমে তাদের সঙ্গে একটু আলাপ করে নিই। নমস্কার, তোমার নাম?
নমস্কার। ঐশী ঘোষ।
আচ্ছা, এই যে তুমি আমনের কাছ থেকে কাজ শিখেছো, তো তোমার এক্সপিরিয়েন্স কিরকম ছিল?
খুবই ভালো ছিল। প্রথমে যখন এসেছিলাম অবশ্যই দিদির নাম শুনেছি, দিদির কাজ ভালো সেটা দেখেই এসেছিলাম। তারপরে কাজ যখন শিখেছি তখন খুবই ভালো করে শিখিয়ে দিয়েছিল। মানে সত্যি কথা বলতে আইব্রোটা তো একদম মানে হাতে করে শেখানো যেটা বলে। তারপরে দিদি মানে অনেক দিন মানে এমনও না যে তাড়াতাড়ি করে কোর্স শেষ করে দেওয়া, তো খুব সুন্দরভাবে শিখিয়েছিল। এবং তারপরে দিদির এখানেই কাজ করি, এক বছর হলো এখানে কাজ করছি। তো অনেক জিনিস জানতেও পেরেছি, অনেক নতুন জিনিস শিখেওছি, নতুন অনেক জিনিস, অনেক রকম জিনিস দিদির কাছ থেকে শিখেছি। কাস্টমার হ্যান্ডেল করা, লোকের সাথে ব্যবহার করা, দিদি যেরকম কাইন্ডলি মানে সবার সাথে ব্যবহার করে, সবাই মানে যেরকমভাবে কাস্টমার হ্যান্ডেল করা, তো অনেক জিনিসই শিখেছি। মানুষের সাথে মানে কথা বলা, মেলামেশা, তো অনেক জিনিসই শেখা দিদির কাছে।
আচ্ছা, আর তুমি কি কোর্স করেছো এখানে?
আমি এখানে বিউটিশিয়ানের কোর্স করেছি।
এখনো কি এই পার্লারেই আছো?
হ্যাঁ, এখন এই পার্লারেই আছি।
আচ্ছা, তো কতদিনের এক্সপিরিয়েন্স তোমার?
আমি এক বছর হলো এখানে কাজ করছি, আর তার আগে বোধহয় 6 মাস আগে দিদির কাছে শেখা।
আচ্ছা,
মোটামুটি 2 বছর ধরে দিদির সাথে মানে চেনা জানা।
তো আমার সঙ্গে আছেন এই পার্লারে আর একজন স্টুডেন্ট, তার সঙ্গে একটু আলাপ করে নেবো। নমস্কার, তোমার নাম?
নমস্কার, আমার নাম রিম্পা ঘোষ।
আচ্ছা, তুমি আমনের সঙ্গে কতদিন কাজ করছো?
আমি তো শিখেছিলাম 2021 থেকে শিখেছি। তারপর শেখা কোর্সটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই দিদি আমাদের কাজ ভালো লেগেছিলো, তার জন্য দিদি আমাকে কাজে রেখেছিলো। তারপর থেকেই 3 বছর হলো যেখানেই আমি কাজ করছি। আর এক্সপিরিয়েন্স তো খুবই ভালো, যারা আসে তারাও অনেক বলে যে না, তোমরা ভালো কাজ শিখতে পেরেছো। আর সবথেকে যেটা বলার জন্য মানে বলতেই হয় যে দিদির ব্যবহার এত সুন্দর ব্যবহার, আর যারা পার্লারে এসেছে বা সার্ভিস নিয়েছে আমাদের কাছ থেকে, তো তারা সবাই জানে যে দিদির ব্যবহার এত সুন্দর। তো অনেকে তো মানে দিদির সাথে দেখা করতেই আসে, অনেকে আবার বলে যে দিদি কি নেই পার্লারে, দিদি তো থাকে না অনেক সময়, তো তখন অনেকে বলে যে দিদি থাকলে ভালো হতো, মানে দিদির ব্যবহারের জন্য অনেকেই আসে সব। তো আমি যে বলবো যে তোমরা আরও আসো, আমরা তোমাদেরকে সার্ভিস দেওয়ার আরও ভালোভাবে করার চেষ্টা করবো।
তো আমি আমার সঙ্গে আমনেরই আর একজন স্টুডেন্টকে পেয়ে গেছি, তার কাছ থেকে একটু জেনে নেব। তোমার নাম?
আমার নাম সুরভি দে।
আচ্ছা, তুমি আমনের কাছে কি শিখেছো আর কতদিন শিখেছো?
আমি আমন্দির কাছে ব্রাইডাল মেকআপের যে কোর্সটা আছে ওর, সেটা শিখেছিলাম। আর তার সাথে যে ইনক্লুডিং থাকে কলকা, মানে এগুলো সবই শিখেছিলাম। আর আমন্দি তো খুবই সুন্দর করে শিখিয়েছিল, সে তো বলার নেই। মানে আমি একটা আইলাইনারও ড্র করতে পারতাম না, সেখান থেকে পুরো eye makeup, base makeup plus কলকা খুব সুন্দর হাতে ধরে শিখিয়েছিল। মানে যেটা পারছি না সেটা বারবার প্র্যাকটিস করাতো, প্র্যাকটিস ভুল হলে আবার খুব সুন্দর করে দেখিয়ে দিত। তো এই জিনিসগুলো তো খুবই সুন্দরভাবে হয়েছিল। এমনকি তারপরে আস্তে আস্তে আমি আমন্দির সাথে কাজ করতেও যাই, তখন আমি দেখতে পাই যে ও কীভাবে কাজ করে। ও দেখে দেখে আমি আরও মানে নিজেকে আর কি আরও প্রোগ্রেস করি সেই বিষয়গুলো। তারপর তো মানে আমি আমন্দির কাছে অ্যাসিস্ট্যান্ট হিসাবেই কাজ করতে লাগলাম, যখন আমন্দি দেখলো যে না কিছু আছে মেয়েটার মধ্যে। তো তারপর আমি আমন্দির সাথে কাজ করতে লাগি। আর সত্যি ওর সাথে থেকে আমি অনেক কিছু শিখেছি যে ও কীভাবে মানে এতটা ধৈর্য ধরে যে কাজ করে, কাজ মানে খুবই সুন্দর। আর প্রত্যেকটা যে ক্লায়েন্ট আছে তারাও খুবই স্যাটিসফাই হয় ওর কাজ নিয়ে। মানে আমি তো নিজে পার্সোনালি ওকে চিনি প্রায় আজ থেকে 4-5 বছর হয়ে গেল, আর এখনও আমাদের মধ্যে সেই কন্ট্যাক্টটা আছে। আর মানে খুবই ভালো।
আমন সাজঘরের অফারগুলো থাকছে খুব সীমিত সময়ের জন্য, তাই তোমরা ঝটপট যোগাযোগ করো আমন সাজঘরের সঙ্গে। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিও নিয়ে।